নোভেল হোটেল অরণ্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় Summary। ইনশাআল্লাহ Summary নিয়ে আজকের এই ক্লাসে বিস্তারিত জানবো। তাহলে চলো আমরা মূল আলোচনা প্রবেশ করি। তার আগে একটি কথা বলে রাখি, যারা তোমরা এখন পর্যন্ত নোভেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করে Summary লেখার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে সেগুলো জানতে হবে। কেননা Summary লেখার যে টেকনিকটা সেটা আমি কি তোমাদেরকে দেব হচ্ছে এক মিনিটেরও কম সময়ে। সো সেটাকে ভালোভাবে বুঝতে হলে প্রথমে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে Summary লেখার ক্ষেত্রে। লক্ষ্য করো, প্যাসেজ অথবা পয়েম থেকে সাধারণত তোমার এসএসসিতে হচ্ছে Summary আসে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে পয়েম থেকে বেশি Summary আসে। সো পয়েম থেকে আসুক আর অথবা প্যাসেজ থেকে আসুক, যেখান থেকে Summary আসুক না কেন, যেখান থেকে লিখতে বলুক না কেন, তখন কি করতে হবে, লেখার সময় প্যাসেজ অথবা পয়েমে তিন ভাগের এক ভাগ লিখতে হবে। যে প্যাসেজ অথবা পয়েমটি তোমার যতটুকু ততটুকু কি করতে হবে, ততটুকু লিখতে হবে না, তার তিন ভাগের এক ভাগ লিখতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা আমি বলবো তা হচ্ছে চার থেকে পাঁচটি বাক্যের বেশি না লেখাই ভালো বা লেখা যাবে না। এখানে বিশেষ একটি কারণ রয়েছে এই চার থেকে পাঁচটি বাক্য বলার পেছনে। লক্ষ্য করো যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পয়েম তোমাদের হতে পারে আট নয় লাইনের একটি পয়েম হতে পারে, সেখান থেকে তুমি যদি লিখতে শুরু করো, আমি বললাম তিন ভাগের এক ভাগ লিখতে হবে, তুমি তো আবার সেখানে কি করবে, তিন লাইনে লিখে দিয়ে আসবে, অথবা কি করবে দুই লাইনে লিখে দিয়ে আসবে, তখন কিন্তু সেটা আবার অ্যাপ্রোপ্রিয়েট হয় না, খুব বেশি ভালো হয় না। তা যে হবে না সেটা আমি বলছি না, তবে একটি যদি ভালো মার্ক পেতে চাও, ফুল মার্ক পেতে চাও, তাহলে আমি বলবো চার থেকে পাঁচটি বাক্যের বেশি লেখা যাবে না। যদি চারটি লেখো আলহামদুলিল্লাহ, যদি পাঁচটি লেখো আলহামদুলিল্লাহ, এর বেশি কখনো লেখা যাবে না, কিংবা এর কমও লেখা যাবে না। এর কমও তোমরা লিখবে না অথবা এর চেয়ে বেশিও তোমরা লিখবে না। এরপর লক্ষ্য করো যে একটি প্যারায় লিখতে হবে। যারা তোমরা Summary সম্পর্কে কোনো ধারণাই নেই তাদেরকে বলছি যে Summary লেখার ক্ষেত্রে একটি প্যারায় লিখতে হবে। যদি একটি প্যারায় না লেখো তাহলে কি হবে না, তোমাকে টিচার নাম্বার দেবে না, পরীক্ষক তোমার খাতাটি দেখে কি করবে, তখন মনে করবে না এ ভালো স্টুডেন্ট নয়। সো এ বিষয়টি মাথায় রাখবে, Summary লেখার ক্ষেত্রে অবশ্যই একটি প্যারায় লিখবে। এরপরে যে বিষয়টি তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ যে সেন্টেন্সটি রয়েছে এই প্যাটার্নটি ফলো করতে হবে যে বিবৃতিমূলক বাক্য অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে, অন্য কোনো বাক্য না লেখাই উত্তম। যে লক্ষ্য করো তুমি যখন Summary লিখবে তখন যদি অ্যাসার্টিভ সেন্টেন্স ব্যতীত লেখো সেক্ষেত্রে দেখা যাবে যে কোশ্চেন করা হবে, আবেগ প্রকাশ করা হবে, অর্থাৎ ইন্টারোগেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, এগুলোতে কি করা যাবে না, এগুলো টোটালি পরিহার করতে হবে। আমি যেটা বলি সেটা হচ্ছে সর্বদা অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। সো অ্যাসার্টিভ সেন্টেন্সের যে গঠনটি রয়েছে লক্ষ্য করো খুবই ইজি, সেটা হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে ভার্ব বসিয়ে দিবা, এরপর হচ্ছে অবজেক্ট।
যে কি অবজেক্ট বসাতে হবে। জাস্ট ওয়েট করো, যে অবজেক্ট বসাতে হবে। জাস্ট এই তিনটি রুলস ফলো করতে হবে, যে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই তিনটি তোমাকে বসাতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের প্যাটার্ন হচ্ছে এটি। তবে অনেকে আবার ইন্ট্রোগেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি সেন্টেন্সে লিখতে চায়, তাদেরকে বলবো সেগুলো না লেখাই উত্তম। হবে না যে এমনটি না, কিন্তু মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাবে না ওগুলোতে। সো অ্যাসার্টিভ সেন্টেন্সে মাস্ট বি লিখবে। এরপর পাঁচ নম্বর যে রুলসটি রয়েছে সেটা হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে এবং প্যাসেজ বা পয়েম থেকে হুবহু কোনো লাইন লেখা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। যদি এটা সবার শেষে দিয়েছি তোমাদের মনে হতে পারে তার মানে কি এটা গুরুত্বপূর্ণ নয়, তা না, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম যে Summary লিখতে হবে নিজের ভাষায়। কি করতে হবে? Summary লিখতে হবে নিজের ভাষায়। প্যাসেজ বা পয়েম থেকে যদি হুবহু তুলে দাও সেটা কখনোই Summary হবে না। এই এই ক্ষেত্রে তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে প্যাসেজ অথবা পয়েম থেকে হুবহু কোনো লাইন তুলে দেওয়া যাবে না। এখন তাহলে চলো আমি এই টিপসটি তোমাদেরকে দেই, যেটার মাধ্যমে ইনশাআল্লাহ Summary তে তুমি ভালো করবেই, এইটুকু মাথায় রাখো। কেননা Summary আমি কি বললাম, পাঁচ লাইন বা চার লাইনে লিখতে পারো। এখন দেখো যে Summary তুমি লিখবে পয়েম থেকে আসুক অথবা প্যাসেজ থেকে আসুক, সো যখন তুমি Summary লিখবে তখন যেটি তোমাকে মাথায় রাখতে হবে, সর্বপ্রথম একটি যে লাইনটি লিখবে সেটার জন্য সবচেয়ে সুন্দর হয়, সেটার জন্য আকর্ষণীয় হয়। এরপরে সে যে লাইনটি লিখবে সেটার জন্য আকর্ষণীয় হয়। সো এ বিষয়টা মাথায় রাখবে। লক্ষ্য করো তাহলে কি প্যাসেজ অথবা পয়েন্টে Summary লেখার ক্ষেত্রে প্রথম এবং শেষ লাইনটা যদি আমাকে আমি তোমাকে দেই, তাহলে মাঝের যে দুটি কিংবা তিনটি বাক্য ইনশাল্লাহ ওটারও টেকনিক আমি শিখিয়ে দেব। লক্ষ্য করো যে প্রথম লাইন তুমি কি লিখবা, কি লিখবা, জাস্ট ওয়েট করো, সেটা হচ্ছে প্রথম অংশে ড্যাশ দিবা, এরপরে is the main theme of this passage অথবা পয়েম, অফ this passage অথবা পয়েম। লক্ষ্য করো এখানে যে ফাঁকা অংশটিকে আমি রাখলাম, যে এই অংশটুকু যে রাখলাম dash is the main theme of this passage অথবা পয়েম, যে এই বিষয়টি হচ্ছে এই প্যাসেজ অথবা পয়েমের গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যে ওয়ার্ডটি তুমি লিখবা, এখানে কি যে ওয়ার্ডটি তুমি লিখবা সেটা কি হতে হবে, সেটা মাস্ট বি, জাস্ট ওয়েট করে একটু, যে ওয়ার্ডটি তুমি লিখবে সেটা মাস্ট বি কি হতে হবে, প্যাসেজ অথবা পয়েমের হেড ওয়ার্ড হতে হবে। যে ওয়ার্ডটি এখানে দিবা সেটা হচ্ছে প্যাসেজ অথবা পয়েম যেটি রয়েছে, যেখান থেকে Summary লিখতে বলবে তোমাকে, সেটার অবশ্যই অবশ্যই হেড ওয়ার্ড হতে হবে, যেন মূল বিষয়টাকে রিপ্রেজেন্ট করে। যেমন অ্যাডাল্ট্রেশন থেকে যখন যদি প্যাসেজটি আসে তখন অ্যাডাল্ট্রেশন দেবা, আর ড্রিম থেকে কোনো কবিতা আসলে ড্রিম দেবা, যে adulteration is the main theme of this passage অথবা পয়েম, যে অ্যাডাল্ট্রেশন হচ্ছে এই প্যাসেজ অথবা পয়েমের মূল থিম। অথবা যখন স্বপ্ন নিয়ে কবিতা থেকে যদি তোমার Summary করতে বলে তখন এখানে দিলে dream, dream is the main theme of this poem, যেহেতু এটা পয়েম তোমাদের রয়েছে। সো এই ক্ষেত্রে কি করতে হবে, এই ক্ষেত্রে মাস্ট বি তোমাকে এখানে হেড ওয়ার্ডটি বসাতে হবে।
যদি এই অংশটুকু না পারো তাহলে পরের অংশটুকু দেখতে পারো। অবশ্যই এটা হচ্ছে প্রথম লাইনে লিখতে পারো যে এই সেন্টেন্সটার অল্টার অল্টারনেটিভ হচ্ছে এটা, যে this is the poem sorry poem or passage which has been discussed about, যে পোয়েম বা প্যাসেজে যা ডিসকাস করা হয়েছে তা হচ্ছে এরপরে মেইন যে হেডওয়ার্ডটি রয়েছে, এটা কি মেইন যে হেডওয়ার্ডটি রয়েছে সেটা বসিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে কি হয়ে যাবে, প্রথম যে সেন্টেন্সটি রয়েছে তা পূরণ হয়ে যাবে। এরপরে কি, এরপরে হচ্ছে আমরা এটা দেখলাম। এরপর তোমাদের থাকতেছে যেটা সেটা হচ্ছে দুই, তিন এবং চার। জাস্ট ওয়েট করো, দুই, তিন এবং চার নাম্বার হচ্ছে সেন্টেন্স বাকি থাকতেছে, এটাও একটু পরে আমি দেখাবো। যা সবার শেষ যে লাইনটি তুমি লিখতে পারো সেটা দেখানোর পরে লক্ষ্য করো। সো সবার শেষে যে লাইনটি তুমি লিখতে পারো, সো ফ্রম the passage অথবা পয়েম, যেটা আসবে প্যাসেজ থেকে আসুক পয়েম থেকে আসুক, তুমি যেটা লিখতে পারো, we have come to know and learn many things which are very helpful and necessary for us. যে এই সেন্টেন্সের অর্থ হচ্ছে সুতরাং অনুচ্ছেদ বা কবিতা থেকে আমরা অনেক কিছু জানতে শিখতে পেরেছি যা আমাদের জন্য খুবই সহায়ক ও প্রয়োজনীয়। লক্ষ্য করো, এই জাস্ট এই লাইনটা লিখে দেবা যেখান থেকে আসুন না কেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই সেন্টেন্সটি লাস্টের যে লাইনটি রয়েছে সেটা হচ্ছে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তুমি কাট করতে পারবে, এটি লিখলে ইনশাল্লাহ হয়ে যাবে। যে সো ফ্রম the passage অথবা poem who have come to know and learn many things which are very helpful and necessary for us, যে সুতরাং অনুচ্ছেদ বা কবিতা থেকে আমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছি যা আমাদের জন্য খুব সহায়ক এবং প্রয়োজনীয়। সো এটা তুমি দিতে পারো নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে পয়েমের ক্ষেত্রে বা পয়েম অথবা প্যাসেজের ক্ষেত্রে এই সামারিতে এই লাস্টের লাইনটা দিতে পারো, কেননা যতগুলো প্যাসেজ অথবা পয়েম রয়েছে তোমাদেরকে জাস্ট এটা দিলেই অ্যান্সার হয়ে যায়। সো এরপরে লক্ষ্য করো প্রথম লাইন এবং শেষ লাইন হচ্ছে তোমার ভালো হলো। সো এখন মাঝে আসতেছে দুই, তিন এবং চার নাম্বার লাইন, এটাকে আমরা প্রথম লাইন, এটাকে শেষ লাইন, অর্থাৎ পাঁচটি লাইন ধরে দুই, তিন এবং চার নাম্বার লাইন আসতেছে। এখন তোমার কাজ কি বলতো? এখন খুবই ইজি, সেটা হচ্ছে তোমাকে যে কাজটি করতে হবে প্যাসেজ অথবা পয়েম থেকে কি করতে হবে, প্রথম লাইন, এরপরে শেষের লাইন অথবা মাঝের লাইন, তিনটি লাইন নিয়ে জাস্ট একটু কাস্টমাইজ করে যদি তুমি বসাতে পারো, হুবহুব না, আবারও বলছি হুবহুব না, যদি একটু কাস্টমাইজ করে তুমি বসাতে পারো ইনশাআল্লাহ সামারি থেকে তুমি ভালো একটি মার্ক পেতে পারো। যদি দশ মার্কের হয় সেক্ষেত্রে কি হবে, ইনশাআল্লাহ সেভেন, এইট কিংবা নাইন পর্যন্ত তুমি পেয়ে যেতে পারো।
সেভেন, এইট কিংবা নাইন পর্যন্ত তুমি পেয়ে যেতে পারো যদি হাতের লেখা আর একটু সুন্দর হয়। সো এই বিষয়টা রাখবে যে মাঝে যে তিনটে লাইন দিবে সে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লাইন তুমি নিচ্ছ প্যাসেজ এবং পয়েম থেকে নিচ্ছ, কিন্তু একটু কাস্টমাইজ করে দিবা যেন হুবহু না মেলে, এ বিষয়টি মাথায় রাখবে। এবং এরপরে ইনশাআল্লাহ আমি সামারি প্র্যাকটিস করে তোমাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সেই অবধি তুমি কি করবা, তোমার একটি কাজ, সেটা হচ্ছে নোভেলট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাআল্লাহ সামারি যেদিন প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ সেই দিন তুমি আরো ক্লিয়ার হয়ে যাবে। সো ভালো থেকো, সুস্থ থেকো, নোভেলটের সাথে থাকো।